وزروع ونخل طلعها هضيم.
148। আর ক্ষেত, খামার ও কোমল শিশু বিশিষ্ট খেজুর বাগানে।
وتنحتون من الجبال بيوتا فارهين.
149। আর তোমরা নৈপুণ্যের সাথে পাহাড় কেটে বাড়ি নির্মাণ করছ।
فاتقوا الله وأطيعون.
150। সুতরাং আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমার আনুগত্য করো।
ولا تطيعوا أمر المسرفين.
151। এবং সীমালঙ্ঘনকারীদের নির্দেশের আনুগত্য করো না।
الذين يفسدون في الأرض ولا يصلحون.
152। যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে এবং শান্তি স্থাপন করে না।
قالوا إنما أنت من المسحرين.
153। তারা বলল, তুমি তো জাদুগ্রস্তদের একজন।
ما أنت إلا بشر مثلنا فأت بآية إن كنت من الصادقين.
154। তুমি তো কেবল আমাদের মতো মানুষ, সুতরাং তুমি যদি সত্যবাদী হও তবে কোনো নিদর্শন নিয়ে এসো।
قال هذه ناقة الله شرب ولكم شرب يوم معلوم.
155। সালিহ বলল, এটি একটি উষ্ট্রী, তার জন্য পানি পানের পালা একদিন আর তোমাদের পানি পানের পালা আরেক নির্দিষ্ট দিনে।